ও দারুণ সেমিফাইনাল টিকিট কাটবেন অপরদিকে গোলরক্ষক সুব্রত। ও বাইরে মারলেন পিন্টু দা। রাজেশ ওরাং ভালো সেভ করেছে খেলার মধ্যে।
কিন্তু এই প্রথমবার দুটো গোল আমরা দেখলাম। হ্যাঁ, খুব সুন্দরভাবে খেলা দেখেন, জাস্ট কেটে পুরো খেলার সবটাকে উপভোগ করে। আসলে এখানকার মানুষ খেলাটা ভালোবাসে, তাই তো তারা ছুটে আসেন এই মাঠে বসু গ্রুপ এবং বসু পরিবারের এই football খেলা দেখার জন্য। আমাদের পরবর্তী ম্যাচে পুরো খেলোয়াড় তালিকা আমরা পেয়ে গেছি মধ্যে, তাতে এই দক্ষিণদারি sporting club, new town traffic guard তারাও অংশগ্রহণ করেছিল।
দলের প্রথম শট
দলের একটা ম্যাচ দেখে প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি
এবার ও
পাওয়ারফুল শট,
দারুণ গোল করলেন এবার।
ঝুঁকে যাবে হয়ে যায়।
দলের প্রথম শট পিন্টু ওরাং, রেলের এফসির খেলোয়াড় পিন্টু ওরাং, অপরদিকে গোলরক্ষক সুব্রত।
ব দিয়ে ফ দিয়ে ব দিয়ে অনেক শব্দে আমরা ভাষা অ্যাপ্লাই করি, এটা বেমানা, কিন্তু আমরা এত বেশি হাইব্রিড খাবার খাচ্ছি একটুতেই আমরা উত্তেজিত হয়ে যাই। ওই ভাষাগুলো কিন্তু এরা রপ্ত করে নিয়েছেন, দেখবেন মাঠে মাঝে মাঝে অ্যাপ্লাই করে।
সুব্রত কিন্তু ম্যাচের মধ্যে ভালো সেভ করেছিল সুব্রত দা।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি তারামা এন্টারপ্রাইজ হাবড়া দলের পিন্টু এখনো পর্যন্ত দারুণ খেলেছেন। পিন্টু এবং সুব্রত নজর কেড়েছেন।
পিন্টু সাত করে অপরদিকে গোলরক্ষক সুব্রত। ও বাইরে মারলেন পিন্টু দা। অপরদিকে গোলরক্ষক সুব্রত। ও বাইরে মারলেন পিন্টু দা।
মিস করে গেলেন পিন্টু। এই মিসটা নিশ্চিতভাবে তারামা এন্টারপ্রাইজে বুকের উপর পাথর চেপে বসলো। তারামা এন্টারপ্রাইজ হাবড়া দলের টিম ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট আসছেন বটে, কিন্তু টিমটা তিনি বুঝতে পারছেন পিন্টুর মতো প্লেয়ারের কাছ থেকে এক্সপেক্ট করেননি তিনিও। একটা একটা শট হয়ে গেছে, রেজাল্ট 1-0 অ্যাডভান্টেজে বাংলা
দলের দ্বিতীয় শট
দল, বাংলা নবারুণ সংঘ। এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি বাবু, গোলি সোজা আগে পারলে পিছন দিতে রাজেশ
বাগনা নবারুণ সংঘের দ্বিতীয় শট 2 নম্বর জার্সি প্লেয়ার, অপরদিকে গোলরক্ষক রাজেশ ওরাং। রাজেশ কিন্তু ভালো সেভ করেছিল খেলার মধ্যে। ও হো হো, ভালো পাওয়ারে রেখেছিলেন।
করে গেলেন, ছিল সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন, গুড অ্যান্টিসিপেশন, কিন্তু মিস করে গেলেন। এই মুহূর্তে জায়ান্ট স্ক্রিনে যদি আমরা তাকাই, দেখুন ট্রাইবেকার লেখা, দারুণ, খুব ভালো। দ্বিতীয় শটে গোল এসছে বাংলা
তারামা এন্টারপ্রাইজের দ্বিতীয় শট নিতে আসলেন বাহ্য, বিদেশি প্লেয়ার।
দলের নবারুণ সংঘের বাবু গোল করেছে। এবার দ্বিতীয় শট
ভালো একটি গোল করেছিলেন বাহ্য।
কিক নেওয়ার জন্য।
তৈরি, গোল করতেই হবে। যদি গোল না করতে পারেন তাহলে ম্যাচ উইন করে যাবে নীল সাদা জার্সিতে বাগনান নবারুণ সংঘ। সুতরাং বাচ্চকে কেন তেন প্রকরণ গোল করতেই হবে। অপরদিকে সুব্রত পারবেন স্পিড দিতে, তাহলে ম্যাচ উইন করে যাবে।
ম্যাচের সমতা থাকতে হলে বাহ্য কিন্তু গোল করতেই হবে। ও দারুণ বুদ্ধিযুক্ত শট করলেন বাহ্য।
ন্যাচারালি মিস করেন না, দেখিয়ে দিলেন, খুব একটা পাওয়ার দেননি। বাচ্চাকে আমি দেখেছি অনেক জায়গায় নিজেও ফিল্ডারের মধ্যে থাকতে, দায়িত্ব নেবেন কিনা বলতে বলবো। ইউটিউবাররা তোমরা একটু বসে যাও কষ্ট করে, আসলে ওরা ভিউজ করে আছে তো বসে দাও।
তৃতীয় শট
ওকে, পেছন থেকে অনেকে দেখতে পারে না, একটু প্রবলেম হয়। আসলে ওরা যেভাবে পুঙ্খানুপুঙ্খ ছবিগুলো তুলে বিশ্বের দরবারে পাঠাচ্ছে, ভাবুন একবার, কোথায় ইংল্যান্ডের মানুষ বসে দেখছে আমাদের এই মাঠের খেলা, আমেরিকায় বসে মানুষ খেলা দেখছে আমাদের এই মাঠে, ভাবা যায় না।
দলের তৃতীয় শট, গোল করতে পারলে সেমিফাইনালের ticket confirm করবে বাগনান নবারুণ স্মৃতি সংঘ।
সুতরাং last and final shot, জালুন এই জালুনটা কি জিততে পারবে যদি গোল করতে পারে?
ভালো গোল করেছিলেন 10 নম্বর জার্সিদার player.
আগে করতে পারে কিনা।
Last and final shot, goal করতে পারলে সেমিফাইনালের টিকিট কনফার্ম, পারলে সেমিফাইনালের টিকিট কনফার্ম। ও দারুণ গোল করলেন।
হাত ছুঁয়ে বেরিয়ে গেল, অর্থাৎ পিছিয়ে থেকেও তারা পৌঁছে গেল সেকেন্ড রাউন্ডে। ম্যান অফ the match বলার অবকাশ থাকে না গোলরক্ষক সুব্রত। অন্তত চারটি গোল হয়ে যেতে পারত, সুব্রত একাই লড়ে গিয়েছে। একবার যদিও ইকুয়ালাইজ হয়েছে, কিন্তু সুব্রতর কথা বারবার বলবো। Man of the match Subrata, please welcome. আমাদের নির্বাচক মন্ডলীর বিচারে Subrata man of the match.
অ্যালবার্ট।
দেখুন।